পদ্মা সেতুর আয়ের হিসাব করতে না পারায় স্ত্রীকে মারধর। চট্টগ্রামের রাউজানে যৌতুকের টাকা না পেয়ে মোহাম্মদ আলমগীর তালুকদার নামে এক ব্যক্তির বিরুদ্ধে তার স্ত্রী তাওহিদুন্নেসা নির্যাতনের অভিযোগ উঠেছে। রবিবার বিকাল 3:30 পর্যন্ত নির্যাতিত গৃহবধূ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের 26 নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন ছিলেন। জানা যায়, গত মঙ্গলবার সকাল 10টায় রাউজান উপজেলার বাগোয়ান ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের যৌতুকের টাকার জন্য তাহিদুন্নেসাকে মারধর করেন তার স্বামী আলমগীর তালুকদার। তার আর্তচিৎকারে এলাকার লোকজন গিয়ে উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান। বর্তমানে তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। নির্যাতনের শিকার তাহিদুন্নেসার বাবা মোস্তাক আহমেদ বলেন, যৌতুকের টাকার জন্য আমার মেয়েকে চরম নির্যাতন করা হয়েছে, কি করব কিছুই বুঝতে পারছি না। অভিযুক্ত স্বামী মোহাম্মদ আলমগীর তালুকদার মুঠোফোনে যৌতুকের জন্য মারধরের বিষয়টি অস্বীকার করে বলেন, বিয়ের সময় আমার স্ত্রী এইচএসসি পাশ বলে জানিয়েছিল আমার শ্বশুরবাড়ি থেকে। কৌতূহলবশত স্ত্রী তাহিদুন্নেসাকে পদ্মা সেতু উদ্বোধনের পর প্রথম দিনে আদায়কৃত টাকার উপর ভিত্তি করে পুরো বছর আয় কত হবে তা বের করতে বলেছিলাম, কিন্তু সে কোনো হিসাব করতে পারেনি। যোগ বিয়োগ গুণভাগ কিছুই জানে না। মূলত পদ্মা সেতুর টোল আদায়ে বাৎসরিক হিসাব বের করতে না পারায় মারধর করেছি। রাউজান থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল হারুন বলেন, স্বামী কর্তৃক স্ত্রী নির্যাতনের বিষয়ে কেউ অভিযোগ করেনি। এরপরও আমি খোঁজ নিয়ে পরে জানাচ্ছি।